সুপ্রিয় দর্শক, ঔষধ বিষয়ক আলোচনার চ্যানেল drug reviewer bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করতে এসেছি। ওষুধটির নাম Goslim, যেটি মানবদেহের বাড়তি ওজন কমানোর জন্য কাজ করে থাকে। আজকে আমরা এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি ভিডিওটি আপনার জন্য অনেক ইনফরমেটিভ হতে চলেছে। যে প্রোডাক্টটি নিয়ে আমরা আলোচনা করব সেটির নাম Goslim, যেটি বাজারজাত করেছে Incepta Pharmaceuticals. এটি যে কোনো ফার্মেসিতেই পাওয়া যায়। বন্ধুরা, শুধু এক মাসে দশ কেজি ওজন কমবে এই ধরনের দাবি শুনলেই আমাদের মনে নানান রকমের প্রশ্ন জাগে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা খোলাসা করে জানব Goslim নামের এই জনপ্রিয় ওজন কমানোর হার্বাল ক্যাপসুলটি সম্পর্কে। আসুন জেনে নেই Goslim কি। Goslim হচ্ছে একটি হার্বাল সাপ্লিমেন্ট যা মূলত ক্যাপসুল আকারে পাওয়া যায়। এটি ওজন কমানোর পাশাপাশি ক্ষুধা কমানো এবং শরীরের ফ্যাট বার্ন করতে সহায়তা করে। গোসলিমে রয়েছে White Kidney Bean Extract, যা ফ্যাট ব্লক করতে ও ক্ষুধা কমাতে সাহায্য করে। এই উপাদানটি মূলত প্রাকৃতিক, তবে কার্যকারিতা নির্ভর করে ব্যবহারকারীর শরীর, লাইফস্টাইল ও স্বাস্থ্য অবস্থার উপর। আসুন জেনে নেই ব্যবহারকারীদের অভিজ্ঞতা সম্পর্কে। অনেক ব্যবহারকারী জানিয়েছেন যে তারা এক মাসে তিন থেকে পাঁচ কেজি ওজন কমাতে পেরেছেন। তবে কিছু রিপোর্ট এসেছে, যেমন হালকা মাথা ঘোরা, ক্ষুধা না লাগা, দুর্বলতা অনুভব করা এবং কারো কারো ক্ষেত্রে ওজন খুব একটা কমেনি। আবার অনেকে বলেছেন খাওয়ার পর কিছুদিন পরেই শরীর আবার আগের অবস্থায় চলে এসেছে। এখন আমরা জানব এই ওষুধটি কারা খেতে পারবেন আর কারা পারবেন না। এই সাপ্লিমেন্টটি সাধারণত প্রাপ্তবয়স্করাই গ্রহণ করতে পারেন। এটি গ্রহণের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি, যেমন যাদের ডায়াবেটিক্স, থাইরয়েড বা হৃদরোগ রয়েছে এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ধরনের ওষুধ না খাওয়াই উত্তম। এবার জানবো আমাদের মতামত সম্পর্কে। Goslim ওজন কমানোর একটি জনপ্রিয় ওষুধ, তবে এটি কোনো ম্যাজিক মেডিসিন নয়। আপনি যদি সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত পানি পান ও হালকা ব্যায়ামের সঙ্গে এটি ব্যবহার করেন তাহলে কিছুটা উপকার পেতে পারেন। তবে এক মাসে দশ কেজি ওজন কমবে এটা আশা করা আসলেই অসম্ভব এবং স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ হতে পারে। ওজন কমাতে হলে ধৈর্য এবং সচেতনতা হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ।
Goslim হয়তো আপনাকে সহায়তা করতে পারে, তবে আগে জানুন, বুঝুন, তারপর সিদ্ধান্ত নিন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং এমন স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন এবং সচেতন থাকুন। ধন্যবাদ।